গ্রামের পুরনো জমিদার বাড়ি সেজে উঠেছে রং বেরঙের আলোক রশ্মিতে। চারদিকে লোকজনের সমাগম, আনন্দ উচ্ছ্বাসে মুখরিত চারপাশ। কোনো এক সময় এই জমিদার বাড়িকে ডাকাত বাড়ি বলেও সম্বোধন করা হতো, কিন্তু ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে এই বাড়ির কর্তা মারা যাওয়ায় তার ছেলেপুলেরা সব ডাকাতি ছেড়ে দিয়ে নিজেদের ব্যবসা বাণিজ্যে মনোনিবেশ করেন। তারপর তাদের অডেল সম্পত্তি আর বৈভবের জন্যে গ্রামের লোকেরা এই বাড়ির নাম দেন জমিদার বাড়ি। তখন থেকেই সবাই এই বাড়িকে জমিদার বাড়ি নামেই চেনে। তবে এত বছর পরেও এই বাড়ির বড় ছেলে মন্টুলাল চৌধুরী সে নিজের ডাকাতি আনার প্রকোপ এখনও ধরে রেখেছেন। গ্রামের লোকেরা এখনও তাকে দেখলে মাথা নিচু করে চলেন। তার এক হুঙ্কারে সবাই কাঁপতে শুরু করেন। গ্রামের সমস্ত বিচার ব্যবস্থায় তাকে সবসময় ডাকা হয়। লোকজন তাকে সিংহের মতো যেমন ভয় পায়, তেমনি আবার অনেক মান্যও করে চলে। আজ মন্টুলাল চৌধুরীর ছোট ভাইয়ের একমাত্র মেয়ের বিয়ে, তাই পুরো বাড়ি জুড়ে এমন উৎসব মুখর পরিবেশ। বাড়িতে যেমন অতিথিদের সমাগম রয়েছে, তেমন রয়েছে গ্রামের চৌকিদারদের কড়া পাহারা। তারা সবাই মোটা এবং লম্বা, শক্তপোক্ত লাঠি হাতে নিয়ে পুরো বাড়ি ঘুরে ঘুরে টহল দিচ্ছেন। দুজন চৌকিদার গেটের সামনে দাঁড়িয়ে অতিথিদের ইনভিটেশন কার্ড চেক করে তারপর তাদের ভিতরে ঢোকার জন্য পারমিশন দিচ্ছেন। ব্যাপারটাতে অতিথিরা সবাই বিরক্ত হলেও তাদের কিছুই করার নেই, কারণ মন্টুলাল চৌধুরীর আদেশ, অতিথিরা কেউ নিয়ম না মানলে তাদেরকে ভিতরে ঢোকার পারমিশন দেওয়া হবে না। সন্ধ্যা মোটামুটি সাড়ে সাতটার আশেপাশে বাড়ির পিছনের দিকে হঠাৎ একটা ওপেন জিপ এসে ব্রেক করলো। ড্রাইভিং সিটের পাশে সিট থেকে একটা মেয়ে এক লাফে বাইকে নেমে দাঁড়ালো। পরনে তার ব্লু জিন্স, গায়ে হোয়াইট রঙের ডিজাইনার লং শার্ট এবং গলায় একটা হোয়াইট রঙের ওড়না পেঁচিয়ে রাখা। লম্বা সিল্কি চুলগুলো উপরে পনিটেল করে বেঁধে রাখা। মেয়েটা জিপ থেকে নেমে প্রথমেই তার চুলগুলোকে ঝটপট হাত খোপা করে নিল। তারপর ড্রাইভিং সিটে বসে থাকা অন্য মেয়েটাকে উদ্দেশ্য করে বলল।
চলে তো আসলাম। এবার এই রেড ডাকাতের কিংডম থেকে তার রাজকুমারীকে নিয়ে পালিয়েও যাব। দেখি কে আটকায় আমাদের।
ড্রাইভিং সিটে বসে থাকা মেয়েটা চিন্তিত কণ্ঠে বলে উঠল।
আরেকবার ভেবে দেখ মেঘ, কাজটা কিন্তু বহুত রিস্ক আছে।
মেঘ সরু দৃষ্টিতে দিশার দিকে তাকালো, ধমকের স্বরে বলল।
আরে চুপ কর তো, যা ভাবার আমি অলরেডি ভেবে নিয়েছি। নতুন করে ভাবা ভাবির আর কিছু নেই।
মেঘের কথায় দিশা হতাশ নিঃশ্বাস ফেলল। ও ভালো করেই জানে মেঘকে এসব বুঝিয়ে কোনো লাভ নেই। এই মেয়ে একবার যখন ঠিক করেছে এই কাজটা করবে, তখন যে কোনো মূল্যে করেই ছাড়বে, কারো বারণ শুনবে না। দিশা ভ্রু কুঁচকে বলল।
কি রে, নাট বল্টু দুটা কোথায়? ওদের কোনো আওয়াজ পাচ্ছি না কেন?
কথাটা বলে দিশা জিপের পিছনে তাকালো। মেঘ নিজেও ঘাড় ঘুরিয়ে জিপের পিছনের দিকটাই দেখল। দেখলো সারিকা আর সাইফা সেখানে হেলান দিয়ে বসে আরাম করে ঘুমোচ্ছে। দিশা মুখ বাঁকিয়ে বলল।
যেমন রাজা তেমন তার সৈন্যরা। মিশনে এসে কি সুন্দর নাক টেনে ঘুমাচ্ছে দেখো, মনে হচ্ছে তাদেরকে নেমন্ত্রণ করে কেউ বিয়ে খেতে নিয়ে এসেছে।
দিশার কথা শেষ হতেই মেঘ গটগট পায়ে জিপের পিছনের দিকে এগিয়ে গেল। সারিকা সাইফার এক এক গালে ঠাস করে একটা করে চড় মারল। তারপর ঝাঁঝালো কণ্ঠে বলল,
তোদের কি এখানে ঘুমানোর জন্য নিয়ে এসছি?
মেঘের ঝাঁঝালো কথার স্বরে দুজনেই ধরফড়িয়ে উঠে বসল। ঘুমে টইটম্বুর চোখ নিয়ে সারিকা সাইফা দ্রুত পায়ে জিপ থেকে নেমে রাস্তায় দাঁড়ালো। মেঘ কোমরে হাত দিয়ে ওদের দিকে তাকিয়ে রাগী দৃষ্টি নিক্ষেপ করল। সারিকা আঙ্গুল দিয়ে চোখ ডলতে ডলতে ঘুম জড়ানো কণ্ঠে মেঘকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করল,
আপি, আমরা কি ওই রেড ডাকাত আঙ্কেলের বাড়িতে এসে গেছি?
হ্যাঁ।
সারিকা চোখ ডলা থামিয়ে ট্যাপ ট্যাপ করে তাকালো মেঘের দিকে। তারপর ঘুম জড়ানো কণ্ঠে জিজ্ঞেস করল,
এইবার কি করব?
মেঘ বিরক্তির দৃষ্টিতে তাকালো সারিকার দিকে। সারা রাস্তায় এই মেয়েকে বোঝাতে বোঝাতে এসেছে এখানে এসে ওরা কি কি করবে, অথচ এই মেয়ে সব ভুলে এখন প্রশ্ন করছে এবার কি করব। মেঘ কণ্ঠে একরাশ বিরক্তি নিয়ে বলল,
কি আবার করব? বাড়ির ভেতর যাব।
সারিকা তৎক্ষণাৎ গিয়ে জিপে উঠে পড়ল। তারপর বোকা বোকা কণ্ঠে বলল,
ঠিক আছে, চলো যাই।
মেঘ কটমট করে সারিকার দিকে তাকালো। এই মেয়ে অতিরিক্ত ভয়ে সব প্ল্যান গিলে ফেলেছে। সাইফা এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমো ঘুমো চোখে তাকিয়ে মেঘ আর সারিকার কথা শুনছিল, কিন্তু সারিকার এমন গর্ধবের মতো কাণ্ড দেখে ওর মেজাজ খারাপ হয়ে গেল। ও এগিয়ে গিয়ে সারিকার হাত ধরে টেনে ওকে হিড়হিড় করে জিপ থেকে নামালো। তারপর দাঁতে দাঁত চেপে বলল,
আমাদের বাড়িতে না রে বলদ, ওই বাড়ির ভিতরে যা।
কথাটা শোনার সাথে সাথে সারিকা এক ঝটকায় সাইফার থেকে নিজের হাত ছাড়িয়ে নিল। তারপর এক লাফে গিয়ে জিপের সাথে গা ঘেঁষে দাঁড়ালো। ভীত কণ্ঠে মিনমিনে স্বরে বলল,
আমি যাব না, এই ডাকাতদের বাড়িতে আমি ভুলেও পা রাখবো না। আরে যাদের সামনে অভি ভাইয়ার পর্যন্ত কথা বলতে গিয়ে হাঁটু কাঁপে, যে লোক অভি ভাইয়ার মতো একটা শক্তপোক্ত মানুষকে এক থাপ্পড় দিয়ে শরীরে জ্বর উঠিয়ে দিতে পারে, সে আমাদের মতো বাচ্চা মেয়েদের কী করবে একবার ভাবো।
সারিকার কথা শুনে সাইফা ভীষণ চটে গেল। ও দুহাত কোমরে রেখে মেঘের দিকে তাকিয়ে নালিশের স্বরে বলল,
দেখলে আপি, আমি ঠিক জানতাম ওই মেয়ে শেষ মুহূর্তে এসে এইভাবে ব্যাগরা দিবে। এই জন্যই এই ছাগলটাকে নিয়ে আসতে আমাকে মানা করেছিলাম।
মেঘ ফোঁস করে একটা নিঃশ্বাস ছাড়ল। সারিকার দিকে এগিয়ে গিয়ে বলল,
তুই শুধু শুধু এত ভয় পাচ্ছিস সারিকা। আরে ওই রেড কালারের ডাকাত যখন অভি ভাইয়াকে চড় মেরেছিল তখন ভাইয়া এত শক্তপোক্ত ছিল নাকি? বারো বছর ছোট বাচ্চা ছিল, তাই ওনার গায়ে জ্বর এসেছিল। আর তাছাড়া আমরা কি ভাইয়ার ওই ডাকাত চাচার সাথে যুদ্ধ করতে যাচ্ছি নাকি যে উনি আমাদের মারবেন? আমরা তো চুপি চুপি যাবো, আলিশা আপুর রুমে ঢুকবো, তারপর আপুকে নিয়ে আবার চলে আসবো, সিম্পল।
সারিকা কাদো কাদো মুখ করে মেঘের দিকে তাকালো। তারপর ভয়ে চুপসে যাওয়া কণ্ঠে বলল,
যেভাবে সিম্পল বলছো কাজটা ততটাও সিম্পল না আপি। বাই এনি চান্স আমরা যদি ভুলেও ওই রেড আঙ্কেলের কাছে ধরা পড়ে যাই, তাহলে উনি আমাদের মারতে মারতে গ্রিন বানিয়ে ছেড়ে দেবেন। আমি ভেতরে যাব না আপু।
কথাটা বলেই সারিকা ভ্যা ভ্যা করে কেঁদে দিল। মেঘা হতাশ দৃষ্টিতে সাইফার দিকে তাকালো। সাইফা দাঁতে দাঁত পিষ্ট করে বলল,
এভাবে হবে না আপি, ও ভালো কথার মেয়ে না। তুমি সরো তো সামনে থেকে।
কথাটা বলে সাইফা মেঘের হাত ধরে টেনে ওকে সারিকার কাছ থেকে দূরে সরিয়ে দিল। তারপর ও নিজে সারিকার দিকে এগিয়ে গিয়ে ঠাস করে সারিকার গালে একটা চড় মারল। সারিকা গালে হাত দিয়ে বাচ্চাদের মতো ঠোঁট উল্টে সাইফার দিকে তাকালো। সাইফা আঙ্গুল উঠিয়ে শাসানোর ভঙ্গিতে বলল,
ধরা পড়লে ওই লাল ডাকাত তোকে কি করবে আমি জানি না, তবে তুই যদি এখন আমাদের সাথে ভেতরে না যাস তাহলে তোকে আমি মেরে কচু ক্ষেতের মধ্যে ঢুকিয়ে রেখে দেবো বলে দিলাম।
একবার এখান থেকে আমাকে ফিরতে দে, তারপর আমি এই সব কিছু আহান ভাইয়াকে বলে দিব। তারপর দেখিস ভাইয়া তোদের কি অবস্থা করে।
কথাটা বলে সারিকা গাল ঘষতে ঘষতে বাড়ির পিছনের গেটের দিকে পা বাড়ালো। দিশা পড়ে গেল মহা চিন্তায়, কারণ আহান এগুলো জানতে পারলে নির্ঘাত ওদের সবাইকে এক দড়িতে বেঁধে তারপর গণধোলাই দিবে। দিশা জিপ থেকে নেমে মেঘ আর সাইফার সামনে এসে দাঁড়ালো। তারপর চিন্তিত স্বরে বলল,
আচ্ছা, সারিকা যদি সত্যি সত্যি আহান ভাইকে ওগুলো বলে দেয় তখন কি হবে? আহান ভাই তো আমাদের কুচি কুচি করে কেটে নর্দমায় ফেলে দিয়ে আসবে।
চুপ কর তো, যা হবে পরে দেখা যাবে। তুই এখন সারিকার মতো ফ্যাসফ্যাস করিস না তো, চুপচাপ গিয়ে জিপে বস। আমরা না আসা পর্যন্ত ভূমিকম্প হয়ে গেলেও ওখান থেকে নড়বি না।
কথাটা বলে মেঘ সাইফাকে নিয়ে বাড়ির পিছনের গেটের দিকে চলে গেল। দিশা হাত দিয়ে কপাল চাপড়ালো। না জানি আজকে কোন বিপদ ঝুলছে ওদের কপালে। একে তো বাড়ির কেউই এ বিষয়ে কিচ্ছু জানে না, তার উপর সাক্ষাৎ সিংহের গুহা থেকে তার শিকার নিয়ে যেতে এসেছে ওরা। এটা একবার যদি সিংহ টের পায় তাহলে ওদের এখানেই মেরে পুঁতে ফেলবে। আর এখান থেকে যদি বেঁচেও ফিরে যায় তাহলেও আহানের হাত থেকে ওদের আজকে কেউ বাঁচাতে পারবে না। ওদের অবস্থাটা এখন জলে কুমির আর ডাঙায় বাঘের মতো, যেদিকেই যাবে সেদিকেই ঘোর বিপদ। কিন্তু সাইফা আর মেঘকে সেসব বোঝানোর সাধ্য কার আছে? ওরা দুজন নিজেরা তো মরতে এসেছেই, সাথে করে দিশা আর সারিকাকেও মারার জন্য নিয়ে এসেছে। আলিশা আর হিয়ানের প্রায় সাড়ে তিন বছরের রিলেশন। অভির সাথে হিয়ানের বন্ধুত্বের সূত্রেই ওদের একে অপরের সাথে পরিচয়। ওদের রিলেশনের ব্যাপারটা ওদের দুজনের পরিবারের লোকেরাই জানতো, আর তারা সবটা মেনেও নিয়েছিল। ভেবেছিল বছর খানেক পর যখন আলিশার গ্র্যাজুয়েশন কমপ্লিট হবে তখন ধুমধাম করে ওদের দুজনে বিয়ে দিবে। কিন্তু সবার এসব প্ল্যানের মধ্যে এসে এক থাবা বালি ছুঁড়ে মারলেন আলিশার চাচা মন্টুলাল চৌধুরী। আলিশা আর অভি যখন ছোট ছিল তখন ব্যবসায়িক সূত্রে আলিশার বাবা মা ওদেরকে নিয়ে শহরে পাড়ি জমান। তারপর ওনারা সেখানেই সেটেল হয়ে যান। এরপর আলিশার বাবা মা মাঝে মাঝে গ্রামে ওনাদের জমিদার বাড়িতে বেড়াতে আসলেও ওরা দুই ভাই বোন কখনো গ্রামে আসেনি, কারণ ওরা দুজনেই ওদের বড় চাচাকে ভীষণ ভয় পেত।
ওদের বড় চাচাও অবশ্য কখনো ওদের সাথে দেখা করতে শহরে আসেননি। তিনি মানুষটাই অদ্ভুত, নিজেকে সবসময় সবার থেকে দূরে রাখতে পছন্দ করেন। কারোর প্রতি অতিরিক্ত স্নেহ ভালোবাসা দেখানোটা ওনার খুব বেশি অপছন্দের। উনি চান সবাই ওনাকে যমের মতো ভয় পাক, ওনার পায়ের শব্দ শুনলেও ভয়ে তটস্থ হয়ে যাক। আর এত বছর ধরে হয়েও আসছে এটাই। চৌধুরী পরিবারের বাচ্চা থেকে শুরু করে বুড়ো পর্যন্ত সবাই ওনাকে ভয়ানক রাক্ষসের মতো ভয় পায়। ওনার গলার সামান্য স্বর শুনলেও সবার কলিজা কেঁপে ওঠে। অভির বাবার বেলায়ও তার ব্যতিক্রম না, তিনিও তার বড় ভাইকে অসম্ভব ভয় পান। তাই তো এত বছর পর হঠাৎ করেই যখন মন্টুলাল চৌধুরী ফোন করে অভি আর আলিশাকে নিয়ে গ্রামে আসতে বললেন, তখন তিনি আর অমত করতে পারেননি। পরদিনই সব গোছগাছ করে স্ত্রী আর সন্তানদের নিয়ে গ্রামে চলে এসেছেন। যদিও অভি আর আলিশা এখানে আসতে চায়নি, তবুও উনি ওদেরকে ধমকে জোর করে এখানে নিয়ে এসেছেন। ভেবেছিলেন ওনার ভাইয়ের হয়তো এত বছর পর নিজের ভাতিজা আর ভাতিজিকে দেখতে ইচ্ছে হয়েছে, কিন্তু এখানে এসে যখন শুনতে পেলেন ওনার ভাই এক সপ্তাহের মধ্যেই পাশের গ্রামের অন্য একজন জমিদারের ছেলের সাথে আলিশার বিয়ে ঠিক করেছেন, তখন ওনার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। উনি বিয়েতে অমত প্রকাশ করতেই ওনার ভাইয়ের কড়া ধমকে চুপ হয়ে গিয়েছিলেন। তারপর আর ওনার মন্টুলাল চৌধুরীকে এটা বলার সাহস হয়নি যে আলিশা অন্য কাউকে পছন্দ করে। আলিশা যখন সবটা জানতে পেরেছিল তখনও ভীষণ কান্নাকাটি জুড়ে দিয়েছিল। অভিও নিজের বাবার উপরে বেশ রেগে গিয়েছিল, অনেকক্ষণ তর্কাতর্কিও করেছিল, কিন্তু লাভের লাভ কিছুই হয়নি। ওর বাবা মা বিষণ্ণ মুখে বসে সবটা শুনে গেছেন শুধু। অভিরও ওর চাচাকে কিছু বলার সাহস হয়ে ওঠেনি, কারণ ও নিজেও ওর চাচাকে ভীষণ ভয় পায়। তাই হিয়ানকে ফোন করে এখানকার পরিস্থিতি সম্পর্কে সবটা ওকে জানায়। তারপর সিদ্ধান্ত নেয় অভি আলিশাকে নিয়ে রাতের অন্ধকারে এই বাড়ি থেকে পালিয়ে যাবে, আর হিয়ান স্টেশনে ওদের জন্য গাড়ি নিয়ে অপেক্ষা করবে। প্ল্যান অনুযায়ী সেদিন রাতেই অভি আর আলিশা নিজেদের টুকিটাকি জিনিস নিয়ে বাড়ির দরজা খুলে বেরিয়ে পড়ে। কিন্তু ওই যে কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, ওদের বেলায়ও ঠিক সেটাই হয়েছিল। বাড়ির সব লোক এবং গেটের সামনে থাকা চৌকিদার সহ গরু মহিষ সব নাক ডেকে ঘুমাচ্ছিল, কিন্তু মন্টুলাল চৌধুরী উপরের বারান্দার মধ্যে পায়চারি করছিলেন। লাইটের আলোতে তিনি অভি আর আলিশাকে পালাতে দেখে উপরে বসেই হুঙ্কার দিয়ে ওঠেন। সাথে সাথে বাড়ির চৌকিদার সহ বাড়ি শুদ্ধ সবাই সজাগ হয়ে যায় আর অভি আলিশাকে ধরে ফেলে। তারপর ওদের দুজনের ফোন কেড়ে নিয়ে দুই ভাই বোনকে দুই রুমে বন্ধ করে দেওয়া হয়। এরপর দুজন এক সপ্তাহ রুম বন্দি ছিল, বাইরে দুনিয়ার কারোর সাথে যোগাযোগ করার সাধ্য ওদের ছিল না। এদিকে সেদিন রাতে ওরা দুজনে স্টেশনে না আসায় আর ওদের ফোন বন্ধ থাকায় হিয়ান আন্দাজ করে নেয় এখানে কিছু একটা হয়েছে। তারপর আলিশার বাবাকে ফোন করতেই ও সবটা জানতে পেরে যায়। তিনি হিয়ানের কাছে ক্ষমা চেয়ে ওকে বলে আলিশাকে ভুলে যাওয়ার জন্য। হিয়ান অনেক বোঝানোর পরেও কোনো কাজ হয় না। উনি ফোন কেটে ফোনটা বন্ধ করে দেন। ওদিকে শহরে এসে হিয়ান পাগলের মতো হয়ে যায়। টেনশনে খাওয়া ঘুম সবকিছু উড়ে যায়।
হিয়ানের এমন অবস্থা দেখে সারিকা আর সাইফা এসে ওকে প্রশ্ন করা শুরু করে। ওর এত চিন্তার কারণ জানতে চায়। তখন হিয়ান ইমোশনাল হয়ে গড়গড় করে ওদের সবটা বলে দেয়। সাইফা সবটা শুনে মেঘকে জানায় আর এখানে এসে আলিশাকে কিডন্যাপ করার প্ল্যান করে। হিয়ান প্রথমে এই প্ল্যানে রাজি না হলেও আলিশাকে হারানোর ভয়ে অবুঝের মতো ওদের সাথে সাই দিয়ে দেয়। তবে ও এই ব্যাপারে বাড়ির লোকদের এবং আহানদের সবাইকে জানাতে চেয়েছিল, কিন্তু সাইফা ওকে এটা বলে ভয় দেখায় যে বাড়ির লোকেরা এই ব্যাপারে জানতে পারলে কেউ ওদের সাপোর্ট করবে না, বরং উল্টো ওদেরকে আটকে দিবে। কারণ কারোর বাড়ি থেকে একটা মেয়েকে ভাগিয়ে নিয়ে আসা মানে তাদের মান সম্মান সব শেষ করে দেওয়া। আর কোনো পরিবারের মান সম্মান শেষ হয়ে যায় এমন কোনো কাজ ওদের পরিবারের লোকেরা কখনো ওদের সাপোর্ট করবে না, তাতে যদি হিয়ান মরেও যায় তারপরেও না। এইসব শুনে হিয়ান চেপে যায়। সবাইকে এ ব্যাপারে বলার চিন্তা মাথা থেকে একেবারে ছেড়ে ফেলে আর মেঘদের সাথে ওদের প্ল্যানে সামিল হয়ে যায়। তবে দিশা আর সারিকা এই প্ল্যানে মোটেও রাজি ছিল না। ওরা অভির চাচার ব্যাপারে অনেক আগেই শুনেছিল, তিনি কেমন ভয়ঙ্কর লোক সেটাও ওরা ভালো করেই জানতো, তাই ওরা এখানে আসতে চায়নি। কিন্তু মেঘ আর সাইফা মিলে ওদের দুজনকে বিভিন্নভাবে ভয় দেখিয়ে ব্ল্যাকমেল করে এখানে নিয়ে এসেছে। গা ভর্তি জুয়েলারি আর বিয়ের সাজ নিয়ে আলিশা বিষণ্ণ মনে পা ভাঁজ করে খাটের উপরে বসে আছে। পাশেই ওর কাজিনরা সবাই একে অপরের সাথে হাসি ঠাট্টা করছে, কিন্তু সেদিকে আলিশার কোনো ভ্রুক্ষেপ নেই। ও হিয়ানের সাথে কাটানো ওদের পুরনো দিনগুলো স্মৃতিচারণ করতে ব্যস্ত। প্রত্যেকটা স্মৃতি ওর চোখের সামনে ভেসে উঠছে আর ওর বুকের মধ্যে তোলপাড় সৃষ্টি করছে। ইচ্ছে করছে এই মুহূর্তে সবকিছু শেষ করে দিতে, এখানে থাকা সমস্ত মানুষদের খুন করে ফেলতে ইচ্ছে করছে ওর। রাগে সমস্ত শরীরে শিরায় উপশিরায় দাউ দাউ করে আগুন জ্বলছে। বুঝতে পারছে না এসবের থেকে কিভাবে নিজেকেও সেভ করবে। আলিশার এসব ভাবনার মধ্যেই রুমের দরজা খুলে ওর মা ভেতরে প্রবেশ করলো। গম্ভীর কণ্ঠে ওর কাজিনদের উদ্দেশ্য করে বলল,
বরপক্ষের লোকেরা বরকে নিয়ে চলে এসেছে। তোমরা যাও, তোমাদের কী কী রিচুয়াল আছে সেগুলো পালন করো।
আলিশার মায়ের কথা শুনে সবাই ভীষণ এক্সাইটেড হয়ে রুম থেকে বের হয়ে গেল। মুহূর্তেই পুরো রুমটা খালি হয়ে গেল। আলিশার মা আশেপাশে ভালো করে একবার চোখ বুলিয়ে দরজা দিয়ে রুমের বাইরে উকি মেরে হাতের ইশারে কাউকে ভিতরে ঢাকলেন। সাথে সাথে আলিশার অতি পরিচিত তিনটা মুখ দ্রুত পায়ে ভিতরে ঢুকে পড়ল। তৎক্ষণাৎ আলিশা বেড থেকে নেমে আগন্তুক তিন মানবীকে ঝাপটে ধরে ফুপিয়ে কেঁদে উঠল। আলিশার মা দরজা আটকে দিয়ে সাবধানী ভঙ্গিতে বললেন,
এখন কান্নাকাটির সময় নয়, তোমরা যা করতে এসেছো তাড়াতাড়ি করে ফেলো।
আলিশা কান্না থামিয়ে অবাক দৃষ্টিতে ওর মায়ের দিকে তাকালো। তারপর দৃষ্টি ঘুরিয়ে মেঘ, সারিকা, সাইফার দিকে তাকিয়ে কান্না ভেজা কণ্ঠে জিজ্ঞেস করল।
কি করতে এসেছিস তোরা?
মেঘ আলিশার দিকে তাকিয়ে মুচকি হেসে চোখ মারল। তারপর চাপা স্বরে বলল,
তোমাকে ভাগিয়ে নিয়ে যেতে এসেছি। দিশা জিপ নিয়ে বাইরে অপেক্ষা করছে, আর হিয়ান ভাইয়া গাড়ি নিয়ে স্টেশনে দাঁড়িয়ে আছে। একবার এখান থেকে আমরা স্টেশন অবধি যেতে পারলেই আমাদের আর কেউ খুঁজে পাবে না।
মেঘের কথা শুনে আলিশার চোখ খুশিতে চকচক করে উঠল। আলিশার মা ব্যস্ততা দেখিয়ে বললেন,
আর কথা বাড়াস না, কেউ আসার আগেই তাড়াতাড়ি বেরিয়ে পড়। বরপক্ষের লোকেরা কিন্তু অলরেডি চলে এসেছে।
ওনার কথা শুনে সাইফা এগিয়ে এসে জিজ্ঞেস করল।
তোমাকে যেই জিনিসগুলো ম্যানেজ করতে বলেছিলাম সেগুলো ম্যানেজ করতে পেরেছো আন্টি?
হ্যাঁ, এক্ষুনি নিয়ে আসছি, দাঁড়া।
কথাটা বলে আলিশার মা রুমের দরজা খুলে দ্রুত পায়ে বের হয়ে গেলেন। তারপর কিছু সময় পর হাতে কালো রঙের একটা ব্যাগ নিয়ে আবারও রুমে প্রবেশ করলেন। ব্যাগের চেন খুলে চারটা কালো বোরকা এবং কালো নিকাব বের করে ওদের চারজনের হাতে দিলেন। আলিশা শুধু বোকার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখতে লাগলো। মেঘ, সারিকা, সাইফা দ্রুত করে বোরকা আর নিকাব পরে নিল। ওদের দেখা দেখে আলিশাও পরল। আলিশার মা বলল,
এই রুমের ব্যালকনি থেকে বের হতে গেলে চৌকিদারদের নজরে পড়বি। পেছনে একটা গেস্ট রুম আছে, যেটাতে আপাতত বিয়ের রান্নার জন্য আনা চাল ডাল রাখা হয়েছে। মানুষের যাতায়াত ওখানে তেমন নেই বললেই চলে। ওই রুমে বারান্দায় আমি দড়ি বেঁধে রেখে এসেছি। চল তোদের ওখান থেকে নামিয়ে দিয়ে আসি।
মেঘ এগিয়ে এসে আলিশার মায়ের সামনে দাঁড়ালো। তারপর উৎকণ্ঠা হয়ে বলল,
এভাবে না আন্টি, বাড়ি ভর্তি লোকজন আছে, এভাবে সরাসরি গেলে কারো নজরে পড়ে যাবে। একটা কাজ করো, এ বাড়ির বিদ্যুতের মেইন সুইচ কোথায় আছে সেটা আমায় বলো, আমি গিয়ে মেইন সুইচ অফ করে দিব। আর তোমরা সেই সুযোগে এই রুম থেকে বের হয়ে ওই রুমে চলে যাবে।
আলিশার মা শুকনো ঢোক গিলল, ব্যগ্র কণ্ঠে বলল,
আর তুমি তুমি কিভাবে আসবে?
আমাকে নিয়ে ভেবো না আন্টি, আমি সুইচটা অফ করেই ঝটপট তোমাদের কাছে চলে আসব, কিন্তু তোমরা একদম সময় নষ্ট করবে না।
মেঘের কথা শুনে আলিশা এসে খপ কেড়ে ওর এক হাত চেপে ধরল। তারপর ভয়ার্ত কণ্ঠে বলল,
না মেঘ, তুই একা একা কোথাও যাস না। ধরা খেলে ওরা তোর উপরে বিন্দু মাত্র দয়া দেখাবে না, যা তা করবে তোর সাথে।
ধরা খাবোই না আপি, আমি জাস্ট যাবো, সুইচটা অফ করবো, তারপর দ্রুত তোমাদের নিয়ে কাছে চলে আসবো। আমাকে নিয়ে তোমরা চিন্তা করো না তো।
আলিশাকে মেঘ সান্ত্বনা দিলেও সত্যি বলতে ওর বুকের মধ্যে হাতুড়ি পিটা করছে। ভয়ে হাত পা রীতিমতো জমে যাওয়ার উপক্রম হয়েছে। আলিশার মা এসে একে একে এই বাড়ির কোনায় কি আছে সেটা মেঘলাকে ভালো মতো বুঝিয়ে দিলেন। মেঘও সেই মতো নিজের বুকে সাহস জুগিয়ে আল্লাহর নাম নিয়ে রুম থেকে বের হয়ে গেল। আর বাকিরা সবাই এখানে দাঁড়িয়ে ওর জন্য অপেক্ষা করতে লাগলো। মেঘ হেঁটে এগিয়ে যেতে যেতে করিডোরের একদম লাস্ট অব্দি চলে গেল। বাড়ি ভর্তি লোকজন গটগট করছে, তাদের মধ্যে অধিকাংশই মহিলা।
মহিলাদের প্রায় অনেকের গায়ে বোরকা আর হিজাব পরা। তারা সবাই নিজ নিজ কাজে ব্যস্ত, কাউকে নিয়ে কারো মাথা ঘামানোর সময় তাদের নেই। মেঘ খুব সহজেই লোকজনের মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে করিডোরের শেষ প্রান্তে চলে আসলো। এ বাড়িতে দুটো সিঁড়ি, প্রথমটা একদম দোতলার করিডোরের মাঝ বরাবর, যেটা দিয়ে নেমে সোজা নিচতলার ড্রয়িং রুমে আসা যায়। আরেকটা একদম করিডোরের শেষ মাথায়, একদম এক হাতের মতো সরু একটা পুরনো কাঠের একটা সিঁড়ি, যেটা নিচের দিকে ছোট্ট একটা রুমের মধ্যে নেমে গেছে। রুমটা ঘুটঘুটে অন্ধকার, শুধু বিদ্যুতের মিটারে লাল সবুজ কিছু আলোক রশ্মি ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। মেঘ কোমরে গোজা ওর ফোনটা বের করে টর্চ অন করলো। তারপর এক পা দুপা করে ধীর পায়ে সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে গেল। নিচে এসে মিটারের কভারগুলো খুলে একে একে সবগুলোর সুইচ অফ করে দিল। সাথে সাথে পুরো বাড়ি অন্ধকারে ছেয়ে গেল। বাড়ির মানুষজনদের মধ্যে হট্টগোল শুরু হয়ে গেল। কেউ কেউ উচ্চস্বরে বলতে লাগলো, আরে এই মুহূর্তে কারেন্ট গেল কিভাবে? কেউ গিয়ে দ্রুত মিটার চেক করে আসো। কথাগুলো মেঘের কানেও আসলো। ও বুঝলো এখানে থাকলে ওর ঘোর বিপদ, তাই ও দ্রুত এখান থেকে প্রস্থান করার জন্য উদ্যত হলো। কিন্তু বিপত্তি বাঁচল সিঁড়ির নিচ থেকে যাওয়ার সময় সেখানে কিছু একটাতে মেঘের পা জড়িয়ে যায়, ও হুমড়ি খেয়ে ওখানে উপর হয়ে পড়ল।